পায়ের নিচে কোনো মাটি নাই, অনেক কষ্ট আছি ভাই। কি খাওয়া, কে কিভাবে পরিবার চালাবে, পানি বিল, গ্যাস বিল, কারেন্ট বিল, বিনা ভাড়া, খাওয়া দাওয়া কিভাবে করা ভাই?
চাচার কান্না দেখে কষ্ট পেলেও আমি মোটেও অবাক হইনি, কারণ সৌদি আরবের মাটিতে বর্তমানে আমাদের হাজারো লাখো প্রবাসী বাংলাদেশি ভাই ইকামা না পেয়ে, দালাল দ্বারা প্রতারিত হয়ে কিংবা কাজ করে বেতন না পেয়ে, অনেকেই আছেন আবার কাজ না পেয়ে কষ্টে কান্না করেছেন।
আপনারা কেউ কি দালাল দ্বারা প্রতারিত হয়েছে?
সবাই দালাল ধরে।
7 লক্ষ টাকা দিয়ে এসেও যদি কাজ পাচ্ছে না। আচ্ছা, কত? আপনি
শুধু একজন চাচা নয়, হাজারো লাখো। আমি প্রতিনিয়ত হারা ডিমান্ড গলিতে যাওয়ার চেষ্টা করি, জানতে চাই প্রবাসী ভাইদের বর্তমান অবস্থা সম্পর্কে। তবে এইবার এমন পরিস্থিতির মুখোমুখি এবং এমন পরিস্থিতি আমাকে দেখতে হবে যা আমি কল্পনাও করিনি। সত্যি সত্যি পরিস্থিতি দেখে আমার পায়ের নিচে মাটি ছিল না। একই অবস্থা আমাদের বাংলাদেশি ভাইদের। ক্যামেরা তাক করতেই মিনিটের মধ্যে শত শত বেকার প্রবাসী আমাকে ঘিরে ধরে শুধুমাত্র অভিযোগ জানানোর জন্য। তাদের অভিযোগের কোনো শেষ নেই। কেউ সাপ্লাইতে মাসকে মাস কাজ করে যাচ্ছেন কিন্তু বেতন পাচ্ছেন না। কারো কারো অভিযোগ সাপ্লাই টাকা মেরে দেশে চলে গিয়েছে। আবার কারো অভিযোগ ভালো সাপ্লাইগুলো ঠিকঠাকভাবে বেতন দিলেও ভালোদের ভিড়ে খারাপদের কাছে মানুষ গিয়ে প্রতারিত হচ্ছে। আর সব থেকে বেশি অভিযোগ হলো যাতে কেউ কথিত সাপ্লাই ভিসা বা কথিত ফ্রি ভিসাতে সৌদি আরবে না আসে, কারণ তারা কথিত ফ্রি ভিসাতেই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকটা প্রবাসী এখানে জানাচ্ছে যে তারা কথিত ফ্রি ভিসার কারণেই ক্ষতিগ্রস্ত।
এখানে মোটামুটি যাদেরকে দেখছেন সবাই কিন্তু বেকার। আপনিও বেকার, বেকার। আপনারা কেউ কি দালাল দ্বারা প্রতারিত হয়েছে?
সবাই দালাল ধরে। ভাই, কাম করে ঠিক মতো বেতন পায় না ভাই।
এখন এই যে পরিস্থিতি, আমার পিছনে কয়েক হাজার
কাজ না পেয়ে মানুষগুলো এতটাই অতিষ্ঠ, এখন তারা দেশে ফিরতে চাচ্ছে। এক একজন প্রবাসী 5 থেকে 6 লক্ষ, কেউ 4.5 লক্ষ টাকা দিয়ে এসেও কাজ পাচ্ছে না। প্রত্যেকের সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, সবার অভিযোগ দালালের দিকে, দালালকে নিয়ে। তারা সরকারের কাছে সাহায্য চাচ্ছে যাতে সরকার তাদেরকে দেশে ফিরিয়ে নেয়। তবে সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী দেশে ফেরাটাও অনেকটাই কষ্টকর। এরপরেও আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যাতে কেউ দেশে ফিরতে চাইলে দূতাবাসের সাহায্য নেয়।
ভাই, ক্যামেরা একটু সরান আপনার।
আমার কাছে মনে হয়েছিল বাংলাদেশি বেকারদের একটা কবরস্থান এটা। এখানে প্রতিদিন শত শত ডিমান্ড লাগানো হলেও সে ডিমান্ড অনুযায়ী অনেকে কাজ পাচ্ছেন, অনেকেই পাচ্ছেন না, অনেকে আশাহত হয়ে ফেরত যাচ্ছেন। তবে এই ভিডিওটি আমি মনে করি বাংলাদেশে যারা নতুন করে প্রস্তুতি নিচ্ছেন সৌদি আরবে আসার জন্য, তাদের মনোযোগ দিয়ে দেখা উচিত। আমরা কোনো প্রবাসীকে নিরুৎসাহিত করি না, তবে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনি অবশ্যই একটা ভালো কোম্পানির ভিসা খুঁজে স্কিলেবল ভিসাতে আসেন, একটা ট্রেডের ভিসাতে আসেন, যাতে আপনাকে এদের মতো প্রতিদিন এই ডিমান্ডগুলিতে এসে কাজ খুঁজতে না হয়। বিশেষ করে যদি ভালো আত্মীয় স্বজন না থাকে, তাহলে প্রবাসে বর্তমান সময়ে আসার আগে ভেবেচিন্তে আসাটাই উচিত। আত্মীয় স্বজন অনেকেই কিন্তু অনেক সময় সাহায্য করে, আবার অনেকেই করে না। তারপরেও একজন আত্মীয় স্বজন থাকলে অনেক সময় অনেক ক্ষেত্রে সাহায্য পাওয়া যায়, ভরসা পাওয়া যায়। পরিশেষে বলবো, সৌদি আরবে যারা প্রতিনিয়ত প্রবাসী ভাইদের টাকা পয়সা মেরে দিচ্ছেন, খেয়ে ফেলছেন, কিংবা ভিসা দিয়ে লোক এনে ইকামা দিচ্ছেন না, কাজ করিয়ে টাকা দিচ্ছেন না, মাথায় রাখবেন প্রত্যেকটা প্রবাসীর কিন্তু একটা পরিবার আছে। প্রত্যেকটা মানুষের পেছনে অন্তত 2 থেকে 3 জন লোক আছে যাদেরকে খাওয়াতে হয়, পড়াতে হয়। অসহায় প্রবাসীদের টাকা না মেরে তাদেরকে সঠিকভাবে কাজ দিন, কাজের বিনিময়ে তাদেরকে সাহায্য করুন। ভালো যারা আছে তাদের জন্য সবসময় ভালোবাসা রইল, কারণ খারাপের মধ্যেও অনেক ভালো মানুষ আছে, তারা এখনো প্রবাসী ভাইদেরকে কাজ দিচ্ছেন, কাজের বিনিময়ে সময় মতো বেতন দিচ্ছেন। তবে এখানে বেশিরভাগ প্রবাসীর অভিযোগ হলো যে অনেক সাপ্লাই লক্ষ লক্ষ রিয়াল নিয়ে বেঁকে গেছে। কয়েকজনের কাছ থেকে শুনলাম 400, 500, 600 মানুষের বেতন নিয়েও বেঁকে গেছে বেশ কিছু সাপ্লাই। তার মানে বুঝে দেখুন কত লক্ষ রিয়াল। আর অধিকাংশ প্রবাসী কোনো ধরনের অভিযোগ করতে চায় না, এর কারণ তাদের কাছে চুক্তিপত্র থাকে না, আর অবৈধ হওয়ার সুযোগটাই নিচ্ছে কিছু কথিত সাপ্লাই এবং কথিত দালালরা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।